আমি বলছি যে আমার কাছে মনে হয়েছে MT এই বাজেটে বেস্ট বাইক।
ব্লগিং যারা করে তাদের একটা সমস্যা হয়ে গেছে, তারা যা কিছু ভালো বলে সেটা হয় পেইড রিভিউ, আর যা কিছু খারাপ বলে সেটা হচ্ছে যে এটা তো মনে হয় টাকা পায় না, এরকম একটা ব্যাপার চলে আসছে। তো যাই হোক, আমি ওটা নিয়ে কথা বলতে চাবো না, এটা মানুষ বলবেই যাদের বলার একটা ব্যাপার। আর একটা ব্যাপার সেটা হচ্ছে যে মানুষ যখন যে বাইকটা ব্যবহার করে, মানে ব্লগাররা যখন যে বাইকটা ব্যবহার করে সেই বাইকটা যদি ভালো বলে তখন এই প্রশ্নটা চলে আসে যে তার মানে আপনি যে বাইক ব্যবহার করবেন সেইটাই মনে হয় সবথেকে বেস্ট বাইক, তাই না? এটাই তো ব্লগাররা বলে। না, এটা কোনো ব্লগার আজ পর্যন্ত বলতে পারবে না, আর কোনোদিন বলেও না। এটা মানুষের বানানো একটা কথা যে ব্লগাররা বলে এটাই নাকি বেস্ট বাইক। কোনো ব্লগার বলতে পারবে? যতগুলো ব্লগার বাংলাদেশে আছে কেউ কি কোনোদিন বলছে যে আমি যে বাইকটা ব্যবহার করি এটাই বেস্ট বাইক? কিন্তু মানুষ কি বলে? মানুষ বলে যে ব্লগাররা নাকি বলে যে সে যেটা চালায় সেটাই নাকি বেস্ট বাইক। <laughs> যাই হোক, মানুষ বলতে আপনারাই, আপনারাই ভালো বলবেন, আপনারাই খারাপ বলবেন, সেটা সম্পূর্ণ আপনাদের হাতে। কিন্তু ব্যাপার হচ্ছে না, এরকম কেউ বলে নাই কোনোদিনও, এগুলো সব বানোয়াট কথা। আমিও বলতেছি না যে আমি আগে আরটিআর চালাইতাম, আরটিআর সব থেকে বেস্ট বাইক, কখনো এটা বলি নাই। আবার এখন MT চালাচ্ছি, কখনো বলবো না যে MT সব থেকে বেস্ট বাইক। একটা কথাই বলবো যে MT আমার জন্য পারফেক্ট কিনা সেটা আমি বিবেচনা করে একটা কিছু কিছু পয়েন্ট বের করছি, সেই পয়েন্টগুলো আপনাদের মাঝে শেয়ার করবো। যার কাছ থেকে যার মানে যে দিকগুলো বিবেচনা করলে আমার কাছে মনে হয়েছে MT আমার জন্য পারফেক্ট একটা বাইক। তো কেন মনে হয়েছে সেই ব্যাপারগুলো আগেও শেয়ার করছি আলাদা আলাদাভাবে। আজকে চলেন এই একটা ভিডিওতে প্রপার ভিডিও শেয়ার করি যে আসলেই MT fifteen আমার জন্য কি পারফেক্ট বাইক, আর আলাদা কি কোনো অপশন ছিল, তাহলে সেটা কি, চলেন যেতে যেতে বলা যাক।
Okay, come to the point. সেটা হচ্ছে যে যখন আরটিআর চালাইতাম তখন কয়েকটা ব্যাপারে বেস্ট বলছিলাম আরটিআরকে, যার কারণে সবাই বলছিলেন যে আপনি আরটিআর চালান যার কারণে আরটিআর বেস্ট বাইক। না, আমি আরটিআরকে বেস্ট বাইক বলি নাই। আমি তখন বলছিলাম যে আমার কাছে টাকা ছিল না, আমার কাছে যে বাজেটটা ছিল সে বাজেটটা ছিল এক লক্ষ ষাট হাজার টাকা সর্বোচ্চ। তো তার ভিতরে আমার হাতে গোনা কয়েকটা অপশন ছিল, হিরো হাঙ্ক ছিল, আরটিআর টু বি ছিল, এই দুইটা বাইকই ছিল কমন। এছাড়া এই বাজেটে আর কোনো বাইক হইতো না, আর আমার পক্ষে তখন বাজেট বাড়ানো সম্ভবও ছিল না। বাজেট বাড়াইলে আরও দু একটা বাইক হইতো, বাট এখন দেখলাম যে তখন আমি বলছিলাম যে যেহেতু আমি হোন্ডাতে জব করতাম, হোন্ডার বাইক চালানো হয়েছে এবং হোন্ডার মাদার প্রোডাক্টই হচ্ছে হিরো হাঙ্ক, এবং একটা সময় জানেন যে হিরো এবং হোন্ডা একসাথে ছিল, যে হোন্ডার যে ইঞ্জিনের প্যাটার্ন হিরোর প্যাটার্ন সেম, অর্থাৎ হিরো হাঙ্কটা হোন্ডা থেকেই পরবর্তীতে হিরো কিনে নেওয়া এবং হিরো পরবর্তীতে সেটা প্রোডাকশন করে, হোন্ডা সেটা ছেড়ে দেয়, একই জিনিস, মানে হোন্ডারই তৈরি ছিল সেটা। তো আমার কোনো ইন্টারেস্ট ছিল না হোন্ডার ইঞ্জিনের প্রতি, কারণ একই ফিল আমার বারবার নিতে ইচ্ছা করতেছিল না। তো আমার হাতে ছিল তখন লো মেনটেন্যান্সের দিক থেকে আরটিআর, কারণ আরটিআর মোটামুটি স্ট্রং একটা বাইক ছিল। তো তখন বলছিলাম যে আমার এই বাজেটের ভিতরে আমার কাছে মনে হয়েছে যে আর কোনো বাইক আমার হাতে নাই, আর আমি চাইনিজ বাইক তো কোনোদিনও নিতাম না তখন, অসম্ভব, কারণ এই চাইনিজ বাইক নিয়ে স্পেয়ার পার্টসের প্যারা এটা আমি কখনোই খাইতে চাই না। যদিও ম্যাক্সিমাম চাইনিজ বাইকগুলো কোম্পানিগুলো বলা হয় যে তারা স্পেয়ার পার্টসের সাপোর্ট দিতেছে, আসলে ঘোড়ার ডিম সাপোর্ট দিতেছে। কারণ হচ্ছে যে হ্যাঁ দিতে পারতেছে, যেগুলো রেগুলার, যেমন chain sprocket, brake shoe, clutch cable, throttle cable, যেগুলো রেগুলার লাগে সেগুলো দিতেছে। ধরেন এমন একটা ইম্পর্টেন্ট জিনিস কেটে গেল, যেমন ধরেন ব্রেকের ব্রেক বাকেট কেটে গেল, এখন এই বাকেট হচ্ছে এতটুকু একটা জিনিস, ওইটা কোথা থেকে দিবে? বড় বড় কমন কোম্পানি তাই দিতে পারতেছে না, তারপর তো নর্মাল চাইনিজ কোম্পানিগুলো, ও দিতে দিতে জীবন শেষ হয়ে যাবে। যাই হোক, ওগুলো নিয়ে আর কথা না বলি। তো তখন আমার কাছে ওইটা বেস্ট ছিল, যার কারণে আমি তখন ওইটা নিছি। যার কারণে বলছি আমার বাজেটে কথাটা বুঝতে হবে যে আমি কোন দিক বিবেচনা করে নিতে চাচ্ছি। এখন বললাম যে আমার যেহেতু এখন বাজেট বাড়ছে, আমার বাজেট কত? তিন লাখ টাকা। এখন তিন লাখ টাকা যখন বাজেট আসলো, এইবার আসলো আমার প্রয়োজনটা কি। আমি এটা আমার একটা ভিডিও বানাইছিলাম যে আপনি কোন প্রয়োজনে কোন ধরনের বাইক কিনবেন বা ব্যবহার করবেন, বা আপনার প্রয়োজন অনুসারে আপনার কি বাজেট অনুসারে কি বাইক কেনা উচিত। তো এটা আমারই বানানো একটা ভিডিও। তো সেই ভিডিওর পয়েন্টে আমি নিজেই চলে গেলাম, এমনকি আমি বিশ্বাস করেন আমি নিজেও ওই ভিডিওটা দেখছি যে আমি ওই ভিডিওটাতে আসলে কী কী, কারণ একটা ভিডিও বানাইলে তখন তো অনেক কিছু রিসার্চ করে বের করতে হয় যে আসলে মার্কেট কী চাচ্ছে, মানুষ কী চাচ্ছে। হ্যাঁ, ওই ব্যাপারগুলো তো আমার নিজেরও মনে ছিল না, আমি নিজে আমার নিজের ভিডিও দেখছি যে আসলে আমি কি বলছিলাম যে আমার কোন বাইক কেনা উচিত। মানে এতটাই আমি ইয়ার দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে গেলাম যে আমার নিজের ভিডিও আমার নিজেকে দেখতে হয়েছে, বাস্তব কথা এটা। তো আমি যখন ভিডিও দেখলাম, তো আমার ভিডিওতে আমি বলতেছিলাম যে বাজেট, তারপরে সেকেন্ডে চলে আসে প্রয়োজন। তো আমি চিন্তা করলাম হ্যাঁ আমার বাজেট তো রেডি, যে আমি এত টাকা বাজেট আমি এফোর্ড করতে পারবো, এর বেশি আমার পক্ষে সম্ভব না, কিন্তু তাহলে আমার প্রয়োজনটা কি? এইবার আমি প্রয়োজনগুলো যখন হিসাব করলাম তখন দেখলাম আমার কয়েকটা প্রয়োজনের ভিতরে সবথেকে বড় প্রয়োজন যেটা, সেটা হচ্ছে যে আমার ট্যুর করা। আমি প্রচুর ট্যুর করি, কারণ ট্যুর হচ্ছে আমার কাছে একটা নেশার মতন, আর ট্যুর না করতে পারলে আমার ভালো লাগে না। তো আমি যেহেতু প্রচুর ট্যুর করি সেহেতু আমাকে একটা ট্যুরিং বাইক নিতে হবে যেটা নিয়ে আমার কষ্ট হবে না। তাহলে কি আমি অ্যাডভেঞ্চার ট্যুরিং নিব? হ্যাঁ, অ্যাডভেঞ্চার ট্যুরিংয়ে নিতাম, কিন্তু আরেকটা যে প্রয়োজন আমাকে মাপতে হইলো সেটা হচ্ছে আরেকটা প্রয়োজন কি, সেটা হচ্ছে আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর এবং মোটরসাইকেলের টেকনিক্যাল ব্যাপারগুলো নিয়ে ভিডিও বানাই, এবং বাংলাদেশে বলতে পারেন প্র্যাকটিক্যালের দিক থেকে আমি সর্বপ্রথম এইগুলো শুরু করছি। তো দেখা যায় যে আমার ভিডিও বানাইতে হয় এবং আমার একটা প্রফেশন। এখন দেখা যায় যে আমি যদি একটা অ্যাডভেঞ্চার ট্যুরিং বাইক নেই, সেইটা নিয়ে ভিডিও বানালে সেই ভিডিও যদি মানুষ দেখবে, কিন্তু দেখে সেটা দিয়ে কি করবে, সেটা কোনো কাজে লাগবে? আমি একটা ভিডিও বানাইলাম যেটা আপনার কোনো উপকারই আসলো না, তাহলে সেই ভিডিওটার মানে দিন শেষে রেজাল্ট কি? যত মানুষই দেখুক, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ দেখুক, কিন্তু সেটার রেজাল্ট দিন শেষে কিন্তু জিরো। তো এই জিরো রেজাল্ট নিয়ে আমি কাজ করতে চাই নাই, যার কারণে হচ্ছে আমার দরকারটা যে বাইকটার মেনটেন্যান্স ভিডিও দিলে মানুষ হচ্ছে অনেক তথ্য পাবে, অনেক ভুল রাস্তায় ঢুকে পড়ছি রে, মানুষ ইনফরমেশন পাবে এবং যেটা মানুষের কাজে লাগবে। তো সেই দিক যখন বিবেচনা করলাম তখন চলে আসলো কি যেটা কমন বাইক নিতে হবে, আনকমন কোনো বাইক বা খুব কম চলে এরকম কোনো বাইক আমার নেওয়া যাবে না। তো এই হিসাবে যখন আসলাম তখন দেখলাম হাতে গোনা কয়েকটা বাইক আছে, তার ভিতরে যেহেতু আমি স্পোর্টস বাইক নিব না, ফুল স্পোর্টস নেওয়ার, এবং আপনারাই আমাকে কমেন্টে নিষেধ করছিলেন যে ভাই ফুল স্পোর্টস নিয়েন না, তো তখন বিবেচনা করতে করতে হাতে গোনা কয়েকটা বাইক পাইলাম, তার ভিতরে সবথেকে কমন দুইটা বাইক পাইলাম, একটা হচ্ছে সুজুকি ব্যান্ডিট আর একটা হচ্ছে ইয়ামাহা এমটি ফিফটি, মানে ন্যাকেট স্পোর্টসের ভিতরে তিন লাখের লিকুইড কুল ইঞ্জিনের ভিতরে। এছাড়া আমি আর কোনো বাইক পাইলাম না। এছাড়া যে বাইকগুলো আছে আপনি আপনি আপনারাই বলেন কমেন্ট করে যে এই রকম ন্যাকেট স্পোর্টস লেভেলের আর কি বাইক থাকতে পারে চাইনিজ বাইক ছাড়া, মানে ব্র্যান্ডের ভিতরে। এখন দেখা যায় আর আছে এক্সমোশন, কিন্তু এক্সমোশন অনেক দাম এবং কমন না। মানে এক্সমোশন আমি চালাইছি, এক্সমোশনও আমার ভালো লাগছিল, কিন্তু তো অনেক দামি একটা বাইক এবং আমার যদি ধরেন একটা হেডলাইট যায়, হেডলাইটের দাম ওনলি হেডলাইটের দাম ছাপ্পান্ন হাজার টাকা, তাও আমাকে দুই তিন মাস বসে থাকতে হবে, কারণ আমাকে ওটা ইম্পোর্ট করে আনতে হবে। তাহলে ছাপ্পান্ন হাজার টাকা একটা শুধুমাত্র হেডলাইটের দাম পড়বে। তো চিন্তা করছেন আমার খরচটা, কারণ ওটা কমন না, অফিসিয়াল আনঅফিসিয়াল, আনঅফিসিয়াল কিছু কোম্পানি নিয়ে আসে বাট তারা স্পেয়ার পার্টস নিয়ে আসে না। আবার যদি ওটা অফিসিয়াল আনতো তাহলে টেনশন ছিল না, কারণ অফিসিয়াল হইলে স্পেয়ার পার্টসটা পাওয়া যেত। তো যার কারণে হচ্ছে ওই ব্যাপারটা আমার মাথা থেকে একদম ঝেড়ে ফেললাম। তো সুজুকি ব্যান্ডিটের ভিতরে, কারণ সুজুকি জিএসএক্স আর এর সেম জিনিস দিয়ে সুজুকি ব্যান্ডিট তৈরি করা, এবং এক কথায় সুজুকি জিএসএক্স আর নেগেট ভার্সন বললেও ভুল হবে না। তো যখন বিবেচনা করলাম তখন দেখলাম ওইটা অনেক কিছু সমস্যা আছে। কী সমস্যা সেটা আমি বলি, যেমন ওটার ওয়ারিং জনিত সমস্যা আছে, মেনটেন্যান্স জনিত সমস্যা আছে, এবং ওইটা অফিসিয়াল বাইক হওয়া সত্ত্বেও ওটার স্পেয়ার পার্টস নিয়ে সমস্যা আছে। অনেক স্পেয়ার পার্টস পাওয়া যায় না এবং অনেক ঝামেলায় পোহাইতে হয়, এবং ওইটার মেনটেন্যান্স একবার প্যারায় পড়লে, কারণ আমি এই চাঁদপুর মোটরসে যুক্ত হওয়ার পরে অনেক দেখছি এখন পর্যন্ত সুজুকি জিএসএক্স আর নিয়ে বিশাল বিশাল বিপদে, মানে যেগুলো একদম সমাধানযোগ্য না এবং সমাধান হয় না এরকম কিছু প্যারা, তো এরকম কিছু ঝামেলা, তো ওটা নিয়ে সময় নষ্ট করতে চাচ্ছি না ওটা বলে। এরকম কিছু ঝামেলা যখন দেখলাম যে না এই সমস্যা আসলে সমাধান অযোগ্য এবং এটা বিপদে পড়লে ঝামেলা, অনেক টাকা খসাইতে পারে পকেট থেকে, তখন ওখান থেকে বের হয়ে আসলাম, পেলাম এমটি ফিফটিন। এবার আমি এমটি চালাইলাম এবং এমটি চালানোর পর আমার কাছে মনে হয়েছে যে আমি যেরকম লং ট্যুর করি, কারণ আমার এক একটা ট্যুর একদিনই পাঁচশো ছয়শো কিলোমিটার চালানো হয়, এরকম ট্যুর হয়, মানে আমি যে বের হই থামাথামি নাই, সারাদিন ধরে বাইক চালানো হয়। এবং আমার যেহেতু অফ রোড বেশি করা হয় অন রোডের থেকে, কারণ আমি প্রচুর পাহাড়ি অঞ্চলগুলো নতুন নতুন রোডগুলো এক্সপ্লোর করি, তো তখন দেখলাম যে আমার জন্য আসলে এমন একটা বাইক দরকার যেটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভালো থাকবে এবং একটু সুবিধাজনক হবে, স্পেয়ার পার্টস কমন হবে এবং যেটা আমাকে আরামদায়ক হবে, কারণ আমি একদিনে পাঁচশো সাতশো কিলোমিটার চালাইলে আরামটা হচ্ছে বড় ব্যাপার, কোমর হাত পা যদি ব্যথা হয়ে যায় সেটা তো সমস্যা। তখন আমি কি করলাম, তখন আমি এমটি চয়েস করলাম এবং পরবর্তীতে আমি এমটি নিলাম। আর নাহলে কিন্তু আমার অপশন ছিল, আমি কিন্তু আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিও নিতে পারতাম, কারণ ফয়সাল ভাইয়ের আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিটা খুবই কম টাকা সেল করা হয়েছে এবং আমি এমটি নেওয়ার পরে সেটা সেল করা হয়েছে, আমি সেটা নিয়ে নিতে পারতাম, সেটা কিন্তু নেওয়া হয় নাই। তো যার কারণে হচ্ছে পরবর্তীতে এমটি চয়েস করে এমটিতে চলে আসলাম এবং দেখলাম যে হ্যাঁ এমটি আমার জন্য পারফেক্ট বাইক। যদিও নর্মাল যে বাইকগুলো ব্যবহার করতাম কম্পিউটার সেগমেন্ট সেগমেন্টের, তার থেকে এটার মেনটেন্যান্স খরচ অনেক বেশি। যেমন অলরেডি আমার এই যে বললাম বল রেসার আর চেইন স্প্রকেট পরিবর্তন করছে, তাতেই আমার পাঁচ হাজার টাকা নাই। তো এরকম খরচ আছে ভালোই, কিন্তু খরচ থাকলেও আমার কাছে যে ব্যাপারটা হচ্ছে মজা লাগছে সেটা হচ্ছে যে আমার জন্য পারফেক্ট হয়েছে। কেন? কারণ আমি ট্যুর অলরেডি তিন চারটা ট্যুর করে ফেলছি এবং আমার কাছে মনে হয়েছে আমি ভুল সিদ্ধান্ত নেই নাই, তো যার কারণে আমি এমটি নিছি। এবং আমার সত্য কথা বলতে আমার হাতে আর কোনো অপশন ছিল না, আপনারা দেখেন কিনা জানি না, বাট আমার হাতে আমি বাংলাদেশে আর কোনো অপশন দেখি না এই বাজেটের ভিতরে আমার জন্য। আমার আমার কথা চিন্তা করে, আমি আর দশজনের কথা বলতেছি না, আমার কথা চিন্তা করে আমি আর কোনো অপশন দেখি না, যার কারণে আমি এমটি নিছি। যার কারণে আমি বলতেছি যে আমার এই বাজেটের ভিতরে বর্তমান পরিস্থিতিতে আমার কাছে এখন এমটিটাই বেস্ট। যার কারণে তার মানে এই না যে আমি বলবো এমটি হচ্ছে ট্যুরিংয়ের জন্য বেস্ট বাইক, এটা বলবো না। বাট আমি কি বলছি যে আমি যেহেতু আমার কাছে যেহেতু ম্যাচিং হয়েছে, আমি এটাকে আরও ট্যুরিং সেট আপে রেডি করে ফুল ট্যুরিং বাইক বানাই ফেলতে পারবো, এবং সেটা আমি করতেছি। ইঞ্জিন গার্ড লাগাই ফেলছি, পিছনে ক্যারিয়ার লাগাই ফেলছি, এবং কয়েকটা ট্যুর করে দেখছি না আমার কোনোই অসুবিধা হচ্ছে না, বরঞ্চ আমি একটা নাকল গার্ড এখন যদি ভালো মানের খুঁজতে পারি এবং পিছনে যদি আমি ভবিষ্যতে ট্যুর করি ইন্টারন্যাশনাল টাইপের যদি সুযোগ হয়, তাহলে আমি পিছনে টপ বক্স লাগিয়ে এইটা দিয়ে আমি কাজ চালাই নিতে পারবো। যেহেতু আমার ইঞ্জিন নিয়ে টেনশন নাই, ইঞ্জিন হচ্ছে লিকুইড কুল ইঞ্জিন, ধুমসে আমি চালাইতে পারবো। তো এই এই কথাগুলো যখন চিন্তা করলাম তখন আমার কাছে বেস্ট বাইক হয়েছে, এবং দু এক জায়গায় আমি বলছি যে আমার কাছে মনে হয়েছে এমটি এই বাজেটে বেস্ট বাইক। ওকে, তার মানে কেউ ভুল বুঝবেন না যে এমটি বেস্ট বাইক, এটা কখনোই বলি না, এটা কখনো বলবো না, আর এটা বলাটাও বোকামি, কারণ ডে বাই ডে বাইকের আপডেট হবে, অনেক পারপাস আছে, অনেক ব্যাপার আছে। এখন দেখা যায় অনেকের সাইজ আর একটু শর্ট, তারে আমি যদি বলি এমটি বেস্ট বাইক তাহলে হবে? হবে না। তারে হাইটদের কথা চিন্তা করতে হবে, কারণ হাইট হচ্ছে একটা ইম্পর্টেন্ট ব্যাপার। তো এই হচ্ছে ব্যাপার। <laughs> অনেক কথা বলে ফেললাম আমার এই যে এমটি নিয়ে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, জাস্ট এই টপিকটা শেয়ার করার জন্য ভিডিওটা। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি, বাই বাই।